আর কিতা নিছে বলেন?
আর নাকের একটা।
আর কিতা নিছে বলেন?
আর নাকের একটা।
ছিঁড়ছে ও। ভাতও খাইয়া গেছে। ভাত খাইছে নি? কুকারটা এখন খুলতাম নি। মাখছে ও, তরকারি বাটি উটি ফেলাইছে।
ওই তো ভাই।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দেবনাথ।
এই এলাকাটার নাম কি?
বিলতুই।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আমরা জানতে পারলাম গতকাল রাত্রে কোনো একটা সময় আপনার ঘরে চুরিকাণ্ড সংঘটিত হয়। কিভাবে হলো, কখন হলো?
আমি তো দেখেন রাত্র তখন 2টা 37 বাজে, তখন আমি ঘুমাইছি না। তারপরে হঠাৎ ঘুম লাগছে, আর কইতে হয় না। সকালে 6টা 6:30টার সময় উঠটা দিয়ে ঘরের জিনিস এলোমেলো, পিছন দিকে জানালা ভাঙা। তারপরে তো খোঁজাখুঁজি শুরু হইলো, তারপরে দেখা হলো চুরি হয়েছে।
রাত্রেবেলা কি প্রতি রাত্রে আপনি এইভাবে দেরি করে ঘুমান?
হ্যাঁ, প্রত্যেকদিন আমার টুকটুক আছে, হাই স্পিড টুকটুক, এটা বাড়িতে আনতে পারি না, রাস্তা খারাপ। এটা লেগে আমি কেন দোকানে চার্জ দিই, যত সময় গাড়ি চার্জ হয়েছে না তত সময় আমি বাড়িতে ইয়া ঘুমাই না। ওই চার্জ টার্জ দিয়ে ইয়া ঘুমানোর পরে এই ঘটনা ঘটছে। হয়তো আমার ফলো করছে, আমি কোন সময় বাড়িতে আই ঘুমাই।
ঘরে প্রবেশ করলো কিভাবে? ঘরে প্রবেশ কিভাবে করলো?
ওই তো পিছন দিকে জানালা ভেঙে।
রান্নাঘরের দিকে?
হ্যাঁ, রান্নাঘরে।
কি কি আপনার ঘর থেকে খোয়া গেছে?
এই তো স্বর্ণের, কানের, নাকের আর ক্যাশ কিছু টাকা।
ক্যাশ টাকা কত ছিল মনে হয়?
ক্যাশ টাকা বেশি কিছু নয়, টুকটুক চালাই আইছি টাকা 1500 1600 এরকম আছে।
আর সোনা দানা জানিসে কতটুকু প্রয়োজন?
টোটালি মোটামুটি 70-80 এরকম আশপাশ হইব।
এই নিয়ে কারোর কোনো, আপনার কারোর বিরুদ্ধে কোনো সন্দেহ আসেনি?
সন্দেহ আছে একজনের, আমার টার্গেট, তার নাম আমি পুলিশের কাছে কইছি, পুলিশ আইছিল, দেখা যাক তারা কি তখন।
পুলিশ আইয়া খুব তল্লাশি করে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, তল্লাশি করে গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি সঠিক তদন্ত করা হোক। আমরা সাধারণ মানুষ হিসেবে যদি বাড়ি ঘরে শান্তিতে ঘুমাইতে পারি না, একটা নিরাপত্তা নাই, তো প্রশাসন দেখুক কি তা করতে পারে।
যে রুমে আপনি ঘুমিয়েছিলেন, দেখতে পেলাম যে ওই রুমেরই জানলা ভেঙে ঘরে প্রবেশ করেছে।
আমার মাথার কাছে মোবাইল ছিল, মোবাইলটা নিছে না, মোবাইলটা রেখে গেছে।
এর আগে কি আপনার এই এলাকাতে আর কোনো এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল?
এই তো 2-3 দিন আগে আমরা বিলতুই পঞ্চায়েত অফিসের লগে শশাঙ্ক দত্ত, শশাঙ্ক দত্তর বাসাতেও চুরি হয়েছে।
এর আগে ওইদিকে আরো কয়েকটা হয়েছে।
আরো সপ্তাহ দিন পর পর হইতেছে এরকম।
তো বিগত চুরিকাণ্ডগুলোর কোনো চোর তো ধরা পড়ছে না এখন অব্দি?
না, ধরা পড়ছে না এখন পর্যন্ত।
একটিরও কোনো চোর ধরা পড়েনি।
না, একটাও
খারাপ পুরা।
এটা।
আর কিতা নিছে বলেন?
আর নাকের একটা।
ছিঁড়ছে ও। ভাতও খাইয়া গেছে। ভাত খাইছে নি? কুকারটা এখন খুলতাম নি। মাখছে ও, দেখুন তরকারি বাটি উটি ফেলাইছে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত দেবনাথ।
এই এলাকাটার নাম কি?
বিলতুই।
কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আমরা জানতে পারলাম গতকাল রাত্রে কোনো একটা সময় আপনার ঘরে চুরিকাণ্ড সংঘটিত হয়। কিভাবে হলো, কখন হলো?
আমি তো দেখেন রাত্র তখন 2টা 37 বাজে, তখন আমি ঘুমাইছি না। তারপরে হঠাৎ ঘুম লাগছে, আর কইতে হয় না। সকালে 6টা 6:30টার সময় উঠটা দিয়ে ঘরের জিনিস এলোমেলো, পিছন দিকে জানালা ভাঙা। তারপরে তো খোঁজাখুঁজি শুরু হইলো, তারপরে দেখা হলো চুরি হয়েছে।
রাত্রেবেলা কি প্রতি রাত্রে আপনি এইভাবে দেরি করে ঘুমান?
হ্যাঁ, প্রত্যেক দিন আমার ওই টুকটুক আছে, হাই স্পিড টুকটুক, এটা বাড়িতে আনতে পারি না, রাস্তা খারাপ। এটা লেগে আমি কেন দোকানে চার্জ দিই, যত সময় গাড়ি চার্জ হয়েছে না তত সময় আমি বাড়িতে ইয়া ঘুমাই না। ওই চার্জ টার্জ দিয়ে ইয়া ঘুমানির পরে এই ঘটনা ঘটছে। হয়তো আমার ফলো করছে, আমি কোন সময় বাড়িতে আই ঘুমাই।
ঘরে প্রবেশ করলো কিভাবে? ঘরে প্রবেশ কিভাবে করলো?
ওই তো পিছন দিকে জানালা ভেঙে।
রান্নাঘরের দিকে?
হ্যাঁ, রান্নাঘরে।
কি কি আপনার ঘর থেকে খোয়া গেছে?
এই তো স্বর্ণের, কানের, নাকের আর ক্যাশ কিছু টাকা।
ক্যাশ টাকা কত ছিল মনে হয়?
ক্যাশ টাকা বেশি কিছু নয়, টুকটুক চালাই আইছি টাকা 1500 1600 এরকম আছে।
আর সোনা দানা জানিছে কতটুকু প্রয়োজন?
টোটালি মোটামুটি 70-80 এরকম আশপাশ হইব।
এই নিয়ে আপনার কারোর বিরুদ্ধে কোনো সন্দেহ আসেনি?
সন্দেহ আছে একজনের, আমার টার্গেট, তার নাম আমি পুলিশের কাছে কইছি, পুলিশ আইছিল, দেখা যাক তারা কি তখন।
পুলিশ আইয়া খুব তল্লাশি করে গেছে?
হ্যাঁ। হ্যাঁ, তল্লাশি করে গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি সঠিক তদন্ত করা হোক। আমরা সাধারণ মানুষ হিসেবে যদি বাড়ি ঘরে শান্তিতে ঘুমাইতে পারি না, একটা নিরাপত্তা নাই, এটা প্রশাসন দেখুক কিতা করতে পারে।
যে রুমে আপনি ঘুমিয়েছিলেন, দেখতে পেলাম যে ওই রুমেরই জানলা ভেঙে ঘরে প্রবেশ করেছে।
আমার মাথার কাছে মোবাইল ছিল, মোবাইলটা নিছে না, মোবাইলটা রেখে গেছে।
এর আগে কি আপনার এই এলাকাতে আর কোনো এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল?
এই তো 2-3 দিন আগে আমরা বিলতুই পঞ্চায়েত অফিসের লগে শশাঙ্ক দত্ত, শশাঙ্ক দত্তর বাসাতেও চুরি হয়েছে।
এর আগে ওইদিকে আরো কয়েকটা হয়েছে।
আরো সপ্তাহ দিন পর পর হইতাছে এরকম।
তো বিগত চুরিকাণ্ডগুলোর কোনো চোর তো ধরা পড়ছে না এখন অব্দি?
না, ধরা পড়ছে না এখন পর্যন্ত।
একটিরও কোনো চোর ধরা পড়েনি।
না, একটাও
খারাপ পুরা।
এটা।
আর কিতা নিছে বলেন?
আর নাকের একটা।